One hit multiple benefit, মানে এটা বোঝাতে চাইছি এক কাজে অনেক উদ্দেশ্য সফল হওয়া বা অনেক কাজ একটা কাজের মাধ্যমেই সফল হয়ে যাওয়া। madhyamik যারা দিতে চলেছ, যারা class eleven পরীক্ষা দিতে চলেছ, টুয়েলভের এইচএস এর ফাইনাল পরীক্ষা দিতে চলেছ, প্রত্যেকের জন্যে একটা বিশেষ স্ট্র্যাটেজি দিচ্ছি। দেখো, এমনিতে টেক্সট বই পড়তে হয়, কোচিংয়ের পড়া করতে হয়, স্কুলের পড়া করতে হয়, সবটাই করতে হয় পড়া। তারপরে সেই সেই পড়াগুলো রিভাইজ দিতে হয়, রিভাইজ দেওয়া পড়া, তারপরে টেস্ট পেপার এবং দশ বছরের বা এই ধরনের জন্য যত কোশ্চেন পেপার পাওয়া যায়, পিওয়াই কিউ যাকে বলে, সেগুলোকে প্র্যাকটিস করতে হয়। তাহলে এই সমস্ত কাজটা করতে গেলে যেটা সব থেকে বেশি মানে দরকারি জিনিস হয়ে দাঁড়ায়, যেটার অভাব হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে সময়। আর তার মধ্যে যদি একটু একটু অবহেলা, একটু ফাঁকি, এই সমস্ত যদি দেওয়া থাকে, তাহলে সেটা পাহাড় প্রমাণ চাপ হয়ে মাথার মধ্যে এসে দাঁড়ায়। তাহলে আজকে তোমাদের এমন একটা কৌশলের কথা বলবো। বাচ্চা তোমরা, তোমরা তো টুকটাক খেলাধুলো এটা সেটা নিয়ে অনেক সময় মেতে থাকোই, অনেক সময় একটু পিছিয়ে পড়ো, কাজে আর পিছিয়ে পড়বে না, ভয় পেতে হবে না, খুব কনফিডেন্সের সঙ্গে পরীক্ষা দেবে এবং নিজে বুঝে যাবে কত দ্রুত তো পড়াটা তৈরি হয়ে যাচ্ছে। দেখো, এইভাবে যদি পড়া যায়, কিভাবে পড়া যায়? একই সঙ্গে আমার পড়া হবে, সেই সঙ্গেই আমার রিভাইজও হবে, সেই সঙ্গে আমার প্র্যাকটিসও হয়ে যাবে। প্র্যাকটিস মিনস আমরা যে কোশ্চেন পেপার প্রশ্ন লিখে টিকে প্র্যাকটিস করি, এটা লিখে প্র্যাকটিস নয়, প্রথমে বলে দিলাম। পড়াটা যদি এইভাবে পড়ো, কত ছোট্ট সময়ের মধ্যে পুরো বইটা শেষ হয়ে যাবে। খেয়াল করে দেখো, তিন ঘন্টারও কম সময় পুরো বই শেষ, পড়া শেষ, রিভাইজ শেষ, প্র্যাকটিস শেষ, তিন ঘন্টারও কম সময়। অবশ্যই সেটা একটু মন দিয়ে করতে হবে। আর অবশ্যই বইটা তোমরা তো আগে নিশ্চয়ই পড়েছো, এতদিনে নিশ্চয়ই বইটা পড়েছো। তোমাদের অনেকবার আমি প্রি সিজন করতে বলেছি, তারপরে তিনবার করে রিডিং দিয়ে শেষ করতে বলেছি। এগুলো তো আগের ক্লাসগুলো যারা দেখেছো তাদেরকে বলেছি, এবং সেইগুলো করতে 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 আমরা কিন্তু এই পর্যন্ত এসেছি। তাহলে আজকের ক্লাসে খুব ছোট্ট ক্লাস, ছোট্ট জিনিসের ওপর শিখিয়ে দেবো তোমাদের এই এতগুলো জিনিস কত দ্রুত হয়ে যাবে এবং কত সেটা যদি করতে পারো তাহলে কেন Full Marks এর কথা ভাববে না। কেন Full Marks এর কথা ভাববে না? আচ্ছা ক্লাসটা করি, তাহলে বুঝতে পারবে Full Marks এর কথা আজ থেকে ভাবতে শুরু করবে কিনা। অল্প অল্প নাম্বার পেয়েছো হয়তো ক্লাসে, ভয় লাগছে, সামনে বড় পরীক্ষা, কোনো ভয় নেই। এইভাবে তৈরি হোক, দেখবে কনফিডেন্সে ভরে যাবে, তখন Full Marks পেতে ইচ্ছে করবে। ঠিক আছে, দেখো পুরো ক্লাসটা দেখো। দেখো একটি বই, তাহলে এই বইতে কি হচ্ছে, এই বইতে কিছু না হোক দশ থেকে আট থেকে দশটা চ্যাপ্টার থাকছে। তাহলে এই আট থেকে দশটা চ্যাপ্টার আমার পড়া সম্পূর্ণ, পড়া হয়ে গেছে। তোমরা এক্ষুনি বলে উঠবে স্যার পড়া তো হয়ে গেছে, কিন্তু আমি এখনো অনেক কিছু বুঝতে পারিনি, ওইটা ওইটা ফাঁকি আছে, ওই ওইটা বাকি আছে, ওটা একটু দুর্বল আছে। ইয়েস, অবশ্যই দুর্বল আছে। তাহলে এই পড়া হয়ে গেছে যেগুলো, তার মধ্যে কিছু কিছু দুর্বলতা আছে, এটাও আমি ধরে নিলাম দুর্বলতা আছে, ঠিক আছে। হ্যাঁ, এবার এই বইয়ের সঙ্গে তোমাদের আর কি আছে, টেস্ট পেপার আছে। মাধ্যমিককে বলছি, ইলেভেনকে বলছি, টুয়েলভকে বলছি, অন্যান্য ক্লাসকেও বলছি। এমনকি যারা কম্পিটিটিভ এক্সাম দেবে তারাও এই পদ্ধতিতে প্র্যাকটিস করলে বিরাট ফল পাবে, ঠিক আছে, চাকরির পরীক্ষা টরীক্ষার ক্ষেত্রে। কিন্তু আপাতত madhyamik এবং class eleven তোমাদের কি mcq. তোমরা এই পদ্ধতি যদি ফলো করো, টুয়েলভ ইলেভেন টেন এই পদ্ধতি যদি ফলো করো, নিজেরা বুঝতে পারবে কি সাংঘাতিক উপকার হচ্ছে। চলো তাহলে আমি ধরেই নিলাম এই দুর্বলতাটা আছে, ওকে, এই দুর্বলতাও এতে কেটে যাবে। তাহলে কি হবে এই পদ্ধতির মাধ্যমে? এক, পড়া হয়ে যাবে পুরো বই। দুই, একই সঙ্গে রিভাইজ হয়ে যাবে, রিভাইজ হয়ে যাবে, একই সঙ্গে প্র্যাকটিস হয়ে যাবে।
একসঙ্গে তিনটে কাজ হয়ে যাবে। তার সঙ্গে এই যে দুর্বলতা যেটা বলেছিলে, হ্যাঁ, এই দুর্বলতা মিটে যাবে। কিভাবে? এটা মুছে দিই, দিয়ে এবার দেখাই। এই প্রসঙ্গে তোমাদেরকে বলে রাখি যে ক্লাসগুলো যেগুলো নিই, পিছনের ক্লাসগুলো যদি তোমরা দেখো মন দিয়ে, তবে কিন্তু তোমাদের সুবিধা হবে। এই যে মানে রিসেন্ট ক্লাস যেগুলো নিচ্ছি, সেই রিসেন্ট ক্লাসগুলো দেখলে তোমাদের বুঝতে কিন্তু অনেক বেশি সুবিধা লাগবে। ওই জন্য বারবার বলি, চ্যানেলে গিয়ে ভিডিওস ওই অপশানটায় ক্লিক করলে সব দেখতে পাচ্ছ, অথবা লাইভ যে লাইভ ক্লাসগুলো থাকে সেগুলো লাইভের ওপর ক্লিক করলে লাইভটা দেখতে পাচ্ছ, অথবা প্লে লিস্ট, প্লে লিস্টের সাকসেস টিপস এটা অবশ্যই দেখো, একদম নিচ থেকে ওপর পর্যন্ত দেখো, সঙ্গে লার্ন english এই প্লে লিস্ট, ঠিক আছে, এই দুটোকে অবশ্যই দেখো। লার্ন english প্লে লিস্টে একদম প্রথম থেকে যদি শুরু করো, দেখবে এক মাসের মধ্যে ইংরেজিতে খুব স্ট্রং মনে হবে নিজেদেরকে, একদম গল্পের মতো করে বোঝানো আছে, সহজ সহজ ছোট ছোট টেকনিকে বোঝানো আছে, কঠিন ইংরাজি আর কঠিন লাগবে না তোমাদের। এইবার বলি টেকনিকটা কি, কি টেকনিকে এই এতগুলো কাজ হবে। বই নাও, বইটা নাও। আমরা এতদিন কি করতাম, বইটা পড়তাম, বই পড়ে মুখস্থ করতাম। মুখস্থ করবার পরে স্যারেরা কি বলতেন যে এবার টেস্ট পেপার খোলো, টেস্ট পেপার খুলে প্র্যাকটিস করো। অবশ্যই সেটারও জরুরি দরকার আছে, সেটা একটু পরে করাবো, ঠিক কথা। এখন কি করব, এখন এই ওয়ান হিট মাল্টিপল বেনিফিট, এক কাজে সব কাজ, ঠিক আছে। তাহলে এই টেস্ট পেপার থেকে একটি পেপার খোলো, একটি যে কোনো সাবজেক্টের, যে কোনো সাবজেক্টের একটি পেপার খোলো। এটা হচ্ছে টেস্ট পেপার। এটা টেস্ট পেপারের বদলে কিন্তু পিওয়াই কিউও হতে পারে, যেখানে অনেক সালের প্রশ্ন দেওয়া থাকে, সেটাও হতে পারে, তোমরা ডাউনলোড করেও নিতে পারো বিভিন্ন জায়গা থেকে। তাহলে একটি পেপার নেবে যে কোনো একটি সাবজেক্টের, তাহলে বুঝতে পারছো আমি যে কোনো সাবজেক্ট বলছি মানে যে কোনো ক্লাসে যে কোনো স্ট্রিমেই তোমরা পড়ো না কেন বা মাধ্যমিকের ক্ষেত্রে যে কোনো একটা সাবজেক্ট খুললেই কিন্তু এই পদ্ধতিটা ফলো করলেই কিন্তু সমস্তটা বুঝে যাবে। ঠিক আছে? তাহলে এবার কি করব, এই যে পেপারটা খুললাম, টেস্ট পেপারটা খুললাম, এখানটাতে আমি আরেকটু পরিষ্কার করে টেস্ট পেপারটাকে দেখিয়ে দিচ্ছি। তাহলে এই টেস্ট পেপারে বিভাগ আছে, মানে যে সাবজেক্টটা খুললে তার বিভাগ আছে, সেই বিভাগে প্রথম আছে কি শর্ট বা mcq, ধরা যাক এই mcq আছে প্রথমটাতে, তারপরে আছে এসএ কিউ, তারপরে এক নম্বরে মানে এই সরি দু নম্বরের এরকম কোনো কোশ্চেন থাকতে পারে টু মার্কসের, এরপর লং কোশ্চেন বা একটু মিডিয়াম কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে, চার বা তিন নম্বরের কোশ্চেন থাকতে পারে। তারপরে এই পৃষ্ঠাটা যখন তুমি উল্টোচ্ছ, ঠিক আছে, পরের পৃষ্ঠায় যখন চলে যাচ্ছ, সেখানে গিয়ে কি দেখতে পাচ্ছ, সেখানে আছে লং কোশ্চেন থাকতে পারে। এইভাবে একটা সাবজেক্ট গঠন হয়। তাহলে এই যে চ্যাপ এই যে পরপর বললাম যে এই এই টেস্ট পেপারটাতে এই যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টে যদি যে কোনো সাবজেক্ট খুলছো তাতেই কিন্তু এই বিভাগগুলো পর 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 যাচ্ছে। কিন্তু পরপর যদি ওই পুরো কোশ্চেন পেপারটা দেখো, তার মানে কি ওই পুরো বইটাই তো ওই কোশ্চেন পেপারটার মধ্যে, কোশ্চেন পেপারটা করা মানে ওই পুরো বইয়ের যত কোশ্চেন আছে ওই পেপারটার মধ্যে রয়েছে। তুমি তো এমনি টেস্ট পেপারটা যখন প্র্যাকটিস করতে তখন কিভাবে করতে, পুরো বইটা পড়ে তৈরি করে তবে না টেস্ট পেপারটা করতে। হ্যাঁ, তাহলে এই তো একটা পেপার খোলা মানে ওই পুরো বই, ওই সাবজেক্টটাতে যত যত কোশ্চেন আছে সব রকমের কোশ্চেন, mcq এক, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, আট নম্বর, সব ধরনের কোশ্চেন সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা ধরনের আছে তাতে। তাহলে এই একটা টেস্ট পেপারকে যদি আমি ভালো করে তৈরি করি, একটি একটি পেপারকে যদি আমি করি ভালো করে, তার মানে আমার পুরো বইটা তো রিভাইজ হয়ে যাচ্ছে, পড়া হয়ে যাচ্ছে যাচ্ছে। আচ্ছা, কি করছো, পাশেই বইটাকে রেখেছো। এইবার এই যে ধরো প্রথম ধরলে mcq, mcq ধরলে বইটা হাতে আছে, পাশে টেস্ট পেপার আছে, পড়ছো বইটাতে, বইটাতে যে চ্যাপ্টার থেকে প্রথম কোশ্চেনটা যে যে চ্যাপ্টার থেকে আসলো সেই চ্যাপ্টারে চলে গেলে, দেখে নিলে, মার্ক করলে সেই চ্যাপ্টারে, তারপরের mcq আর একটা চ্যাপ্টারে গেলে দাগ দিলে, এরকম এসএ কিউ পুরো এমসিকিউটা হয়ে গেল। মানে এইখানে এখানে ধরো mcq তে দশ নম্বর ছিল, এটা কমপ্লিট হয়ে গেল। তারপরে আসলে এসএ কিউতে সেমলি বইয়ের যেখানে যেখান থেকে এই এসএ কিউ গুলো এসছিলে পুরো বইটা উল্টাচ্ছ, সেখানটা দেখছো, দাগ দিচ্ছ, উল্টাচ্ছ, সেখানটা দেখছো, দাগ দিচ্ছ।
ঠিক আছে? এসএ কিউ গুলো হয়ে গেল, মানে এক নম্বর গুলো হয়ে গেল, দু নম্বর গুলো হয়ে গেল এইভাবে, ঠিক আছে? এরপরে তোমার এই তিন নম্বর চার নম্বর কোশ্চেন এর মধ্যে রয়েছে, দেখো বইয়ের মধ্যে কোন কোন চ্যাপ্টারে কোন জায়গা থেকে সেইটা সেটা এসছে, সেখানে ব্র্যাকেট দিয়ে দাগ দাও, পেন্সিল দিয়ে তলায় দাগ দাও কমপ্লিট কোশ্চেনটা, বা সেই কোশ্চেনটাই যদি তুমি সহায়িকা থেকে তৈরি করে থাকো বা কোনো নোট থেকে তৈরি করে থাকো, সঙ্গে সঙ্গে পাশে সেই নোটটা নিলে নিয়ে একবার দেখে নিলে, একবার পড়ে নিচ্ছ সেই নোটটা, বা সহায়িকা থেকে করেছো সঙ্গে সঙ্গে সহায়িকার সেই পৃষ্ঠাটায় চলে গেলে সেই পৃষ্ঠাটা দেখে সেটাকে তৈরি করে নিলে, মানে পড়ে নিলে। ওকে, এইভাবে যখন তুমি লং কোশ্চেনে চলে আসলে, লং কোশ্চেনের সংখ্যা এমনি কম থাকে, এবার দেখলে কোথায় আছে কোথায় আছে, বইয়ের মধ্যে আছে না সহায়িকায় আছে না নোটে আছে, সেটা দেখলে পড়লে তিন ঘন্টাও লাগে না। ঠিক এই কাজটা যদি করতে পারো দু ঘন্টা এক ঘন্টা, মানে প্রথমে একটু টাইম বেশি লাগবে, যেই পরের পেপারটাতে সেমলি করতে যাবে একই সাবজেক্টের, দেখবে টাইম কমে এসছে। তা একবার একটু অভ্যস্ত হতে প্রথমটা একটু টাইম লাগে, তারপরে আরো কমে এসছে। তাহলে কি দাঁড়ালো? তাহলে দাঁড়ালো এই পুরো বইটা, এই যে পুরো বইটা তোমার রিভাইজ কমপ্লিট হয়ে গেল, তোমার পড়া হয়ে গেল। এমনকি এইটা করতে গিয়ে এই যে দুর্বলতাগুলো যেগুলো ছিল, বলছিলে দুর্বলতা আছে, ডাউটস আছে, হ্যাঁ, যে দুর্বলতাগুলো ছিল সেই দুর্বলতাগুলো কিন্তু তোমার চোখে পড়ছে। এই দুর্বলতাগুলো চোখে পড়ছে মানে এই বইতেই কিন্তু সেই জিনিসগুলো রয়েছে, তোমার সেগুলোর ওপর নজর পড়ছে। এইবার কাজ হচ্ছে তুমি সেইটাকে, সেই দুর্বলতার জায়গাটাকে এইভাবে বক্স করে দাগ দাও বা জিজ্ঞাসার চিহ্ন দিয়ে রাখো। এরকম যদি তুমি করে ধরো একটাতে একটা টেস্ট পেপারে কতগুলো পেপার থাকে, কুড়িটা থাকে, একটা সাবজেক্টের কুড়িটা বা পঁচিশটা তোমার পেপার থাকে, কুড়ি পঁচিশটা পেপার থাকে একটা একটা সাবজেক্টেরই। তার মানে এইভাবে যদি করতে থাকো এক থেকে দেড় ঘন্টা লাগে এইটা পুরো কমপ্লিট করতে। এভাবে করতে যদি থাকো এত আনন্দ পাবে, এবং ভাবো কুড়ি বার পঁচিশ বার পুরো বইটা রিভাইজ হয়ে যাচ্ছে, সঙ্গে প্রশ্নগুলো তৈরি হয়ে যাচ্ছে, মানে শর্ট থেকে শুরু করে লং কোশ্চেন সমস্ত এই এতবার রিভাইজ হচ্ছে। তা এতবার রিভাইজ হচ্ছে মানে কি, এতবার পড়াও তো হয়ে যাচ্ছে। আর এতবার পড়া আর রিভাইজ হচ্ছে মানে কি, এতবার তো টেস্ট পেপার প্র্যাকটিস হয়ে যাচ্ছে, কিন্তু লিখে না, মুখে মুখে বলে বলে। তার সঙ্গে যেটা হচ্ছে এতবার এই পঁচিশ কুড়ি পঁচিশ বার এমনিতে করতে ইচ্ছে করবে না, কিন্তু এইভাবে যদি করো এই কুড়ি পঁচিশ কুড়ি পঁচিশ বার এই দুর্বলতার যে ডাউট, যে অংশটা যে অংশটায় তোমাদের ডাউট আছে, সেই ডাউটের জায়গাটা তোমাদের এতবার পড়া হয়ে যাচ্ছে, এবং আমি বিশ্বাস করি কোনো ডাউটের জায়গাটা, কোনো যে জায়গাটা পারছো না সেই জায়গাটা যদি একটু খাতায় সেটাকে আলাদাভাবে একবার দুবার প্র্যাকটিস করো, এরপরে সেটাও ক্লিয়ার হয়ে যাবে। অঙ্ক কি এইভাবে করা যেতে পারে? হ্যাঁ, অবশ্যই করা যেতে পারে। তাহলে মুখে মুখে করবো কিভাবে? অঙ্ক মুখে মুখে করা যাবে না। তাহলে অঙ্কটার ক্ষেত্রে আলাদা এইভাবে সেম জিনিসটা প্র্যাকটিস করো, কিন্তু পাশে যদি তুমি একটা সমাধানের বই রেখে দাও তাহলে জিনিসটা আনন্দদায়ক হবে। যেটা পারছো না, আটকে যাচ্ছে, সমাধানের বইতে একটু দেখে নিলে, নিয়ে এবার কষে নিলে তোমার জানা হয়ে গেল। ঠিক এইরকম ভাবে যদি কুড়ি বার ওরকম প্র্যাকটিস হচ্ছে, তোমার অঙ্ক সম্বন্ধে ভয়টাই চলে যাবে। আচ্ছা, ইংরাজিও কি এইভাবে করা যেতে পারে? ইয়েস, করা যেতে পারে। কিন্তু ইংরেজিতে রাইটিং অংশটা তো বারবার করা সম্ভব না, কিন্তু রাইটিং এ যেগুলো আসছে, পাশে পাশে যে রচনা বা রাইটিং এর যে বই আছে সেটাতে দেখো, সেটাতে দেখে একবার করে রিডিং দিয়ে নাও, অনেকটা তো এগোবে, অনেকটা তো ধারণা তো হবে। হ্যাঁ, টেক্সটগুলো, টেক্সটের যে শর্টগুলো আছে সেগুলো নাও, সঙ্গে যদি প্রয়োজন হয় ইংরেজিরও যে সমাধানের বই থাকে পাশে রাখো, রেখে মোট কথা সেটাকে বারবার যদি দেখতে থাকো, আমার দরকার হচ্ছে নম্বর পরীক্ষায় উত্তরটা পারা, কিভাবে পারছি, কত সুবিধাজনক ভাবে পারছি সেটা ইম্পর্টেন্ট না, ওটা পারতে হবে, আমাকে বুঝতে হবে এবং পারতে হবে। তাহলে এতটা বার যদি করা এবং বোঝা যায়, মানে বোঝার চেষ্টা করা হয়, তাহলে এমনিতেই পারবো। কিন্তু একটা যদি সাবজেক্ট এরকম, একটু মুছে দিই, এক থেকে দেড় ঘন্টা যদি এরকম লাগে প্রথম প্রথম, পরে দেখবে সেটা এক ঘন্টার মধ্যেই কমপ্লিট হবে এক একটা পেপার। বই ধরছো ঝটাপট ঝটাপট হয়ে যাবে, কারণ চেনা হয়ে যাবে ব্যাপারগুলো, বইয়ের কোন জায়গায় কি আছে আর বইয়ের কোন জায়গায় কি আছে এটা পরীক্ষায় জানা, মনের মধ্যে কনসেপশন রাখাটা ভীষণ জরুরি। এই পদ্ধতিতে সেটাও হয়ে যাবে। এবার তুমি যদি এক ঘন্টা কি দেড় ঘন্টার মধ্যে পুরো বইটাকে কমপ্লিট করতে পারো, পুরো বইটাকে যদি একবারে মানে একটা টেস্ট পেপার কমপ্লিট করতে পারো, এবার চেষ্টা করো যে দিনের মধ্যে আর একটা সাবজেক্টকে ওইভাবে করবো, আর একটা সাবজেক্টকে ওইভাবে করবো, তাহলে দিনে দশটা ঘন্টা টাইম তো পড়ায় দিচ্ছ, তাহলে এই দশটা ঘন্টা টাইম যদি দাও, একটা সাবজেক্ট সাবজেক্টকেই যদি টার্গেট করে দাও, সেইভাবে শিডিউল করো, তাহলে দেখবে একই দিনে একটা বই ওই মানে অন্তত পাঁচবার, ছবার, সাতবার, আটবার, দশবার তোমার রিভাইজ হয়ে যাচ্ছে, পড়া হয়ে যাচ্ছে, প্র্যাকটিস হয়ে যাচ্ছে। আবার এটাও করতে পারো, একটা বই না করে একটা বইয়ের দু তিনটে পেপার আজকে করলে, তারপরে আরেকটা সাবজেক্ট ধরলে সেম পদ্ধতিতে সেটা করলে, এইভাবে যদি রোল করতে থাকো তাহলে এক সপ্তাহে কোন জায়গায় পৌঁছে যাবে।
এক সপ্তাহ পরে তো পুরো মানে বই কমপ্লিট মুখস্থ ঝরঝরে হয়ে যাবে সমস্ত কিছু, এবং প্র্যাকটিস তো হবেই, কোশ্চেনের সঙ্গে পরিচিতি হবে, কোনো ভয়টাই থাকবে না। আমি prabirraichaudhuri এতক্ষণ তো তোমাদের সঙ্গে ক্লাসে আজকে কিসের ক্লাস নিলাম? ওয়ান হিট মাল্টিপল বেনিফিট, একটা স্টাডি টিপস বা স্টাডি প্ল্যানিং। যারা নতুন ক্লাসে এসছো তারা ক্লাসটাকে সাবস্ক্রাইব করো। এরকমই অসংখ্য ইন্টারেস্টিং পড়াশোনার কৌশল নিয়ে আমি তোমাদের সঙ্গে ক্লাস নিই, পড়া নিয়ে আলোচনা করি। রবিবারের দিন থাকে রাত দশটায় লাইভ পড়াশোনার আড্ডা, সেখানে সমস্ত মনের কথা তোমরা আমাকে জানাও, আমিও তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। আড্ডা হয়, পড়াশুনো নিয়ে একটু আড্ডা হয়। আর সব দিন লাইভ ক্লাস নিতে না পারলেও এই আজকে যেমন এটা নিচ্ছি প্রিমিয়ার, এরকম প্রিমিয়ার থাকবে। তোমরা কমেন্টে সমস্ত কিছু আমাকে জানাবে, তার উপরে আমি ভিত্তি করে তোমাদের সমস্যাগুলো দেখে আমি ক্লাস নিই। আজকের ক্লাস এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে সামনের ক্লাসে। নজর রাখো এই চ্যানেলে।